বিসমিল্লাহির রহমানির রাহিম। প্রিয় খামারি ভাই বোন বন্ধুরা, যে যেইখান থেকে আমাদের নিয়মিত প্রতিবেদন বাংলা খামার ইউটিউব চ্যানেলের নিয়মিত ভিউয়ার্স এবং দর্শক রয়েছেন, আপনারা আজকের এই ভিডিওটিতে জানতে পারবেন কেমন করে একজন সফল খামারি এবং সফল উদ্যোক্তা হতে হবে। আজকের এই ভিডিওটিতে আমরা এসেছি সিরাজগঞ্জ জেলার উল্লাপাড়া উপজেলার ইসলামপুর ভূতগাছা গ্রামে প্রধান হ্যাচারিতে। প্রধান হ্যাচারির সুযোগ্য কর্ণধর সার্জন জনাব জহুরুল ইসলাম রাজু স্যারের কাছে, বাংলাদেশ সেনাবাহিনীর অবসরপ্রাপ্ত একজন অফিসার উনি। ওনার কাছ থেকে আমরা জানার জন্য চেষ্টা করব একজন সফল উদ্যোক্তা এবং একজন সফল খামারি হতে গেলে আপনাকে কি কি পথ অবলম্বন করে একজন সফল খামারি এবং একজন সফল উদ্যোক্তা হতে হবে। তো আজকের এই ভিডিওটিতে খামার রিলেটেড যেই কোনো খুঁটিনাটি জানার জন্য চেষ্টা করব স্যারের কাছ থেকে। উনি একজন অভিজ্ঞ পার্সন, ওনার কাছ থেকে আমরা এই সকল খুঁটিনাটি জানার জন্য চেষ্টা করব। তাই যেই সকল নতুন এবং পুরাতন খামারি রয়েছেন তারা আজকের এই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, কারণ আজকের এই ভিডিওটিতে অনেক ইম্পর্টেন্ট তথ্য তুলে ধরার জন্য চেষ্টা করব। তো বেশি কথা না বাড়িয়ে চলুন স্যারের মুখ থেকে আমরা ইম্পর্টেন্ট তথ্যগুলো জানার জন্য চেষ্টা করি। চলুন। আসসালামু আলাইকুম স্যার।
ওয়ালাইকুম আসসালাম। ও ইব্রাহিম সাহেব,
স্যার, আমি কি ভিতরে আসতে পারি?
জি আসেন আসেন।
স্যার আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
স্যার কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ।
যাই হোক, আমরা আপনার কাছে এসেছি খামারিদের নতুন নতুন কিছু তথ্য দেওয়ার উদ্দেশ্যে এবং জানার উদ্দেশ্যে যে আপনার কাছে কি কি জাতের বাচ্চা পাওয়া যায়। কিন্তু এখানে এসে আমরা যেটা দেখতে পাচ্ছি যে এটা তো খামার না, এটা আসলে কি, এখানে কি তৈরি করেছেন আপনি?
আচ্ছা, মূলত এটা হ্যাচারি না, এটা হচ্ছে আপনার বোর্ডিংয়ের জায়গা। এখানে বাচ্চা, সব কোয়ালিটির বাচ্চা আমি এখানে বোর্ডিং করি, বোর্ডিং করে এখান থেকে আবার সেল করি।
আচ্ছা, আমাদের দর্শকদের উদ্দেশ্যে আপনি কিছু কথা রাখেন যে আপনার প্রধান হ্যাচারিতে আসলে কি কি জাতের বাচ্চা পাওয়া যায়, কি কি জাতের বাচ্চা খামারিরা এখান থেকে নিতে পারবে।
আচ্ছা, অত্যন্ত সুন্দর প্রশ্ন করেছেন, এজন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। আমাদের এখানে আসলে হাঁসের যতগুলো বাচ্চার জাত রয়েছে সবগুলোই পাবেন। যেমন ধরেন যে Indian Khaki Campbell, Australian Khaki Campbell, Jinding, Indian runner, black hole, যেটা থাইল্যান্ডের ব্ল্যাক হোল আমরা বলি, ব্ল্যাক হোল, এটা আমরা নিজস্বভাবে উৎপাদন করি। সাথে চীনা হাঁস আছে, রাজহাঁস রয়েছে, বেজিং আমরা যদিও উৎপাদন করি না, আমরা বিভিন্ন কোম্পানি রয়েছে তাদের সাথে আমাদের অ্যাড রয়েছে, সেখান থেকে আমরা সংগ্রহ করে আমাদের যে ক্লায়েন্টগুলো আছে তাদেরকে সরবরাহ করি। আর সাথে পিকিন স্টার 13ও কিন্তু আমরা বিক্রি করি।
আচ্ছা স্যার, আমাদের এই যে যারা ভিউয়ার্স রয়েছেন, যারা নতুন উদ্যোক্তা, নতুন খামারি হওয়ার চিন্তা করছেন এই 2025 সালে এসে, তাদের উদ্দেশ্যে আপনি কি কি সুযোগ সুবিধা রেখেছেন এটা যদি দয়া করে আমাদেরকে জানাতেন।
ইব্রাহিম সাহেব, আপনি অত্যন্ত সুন্দর করে কথা বলেন, আপনাকে অসংখ্য ধন্যবাদ। আসলে এই বছরে খামারিদের জন্য আমি বিশেষ কিছু সুযোগ সুবিধা আসলে গত বছরও রেখেছিলাম, তো এই বছরে আসলে আরও একটু ব্যাপক হারে রেখেছি যে যারা আসলে খামার পেশা আসতে ভয় পায়, বিশেষ করে বোর্ডিংটাকে ভয় পায় যে আসলে বোর্ডিংটা আমি কিভাবে করব। আর বিশেষ করে অনেক উদ্যোক্তা রয়েছে যারা আসলে হুট করে শুধু ভিডিও দেখে, ইউটিউব চ্যানেলে ভিডিও দেখে খামার করে, খামার কোনো কিছু না জেনেই খামার করে ফেলে। আসলে তাদের উদ্দেশ্যে আমি একটা কথা বলতে চাই, শুধু ভিডিও দেখে, ইউটিউবের ভিডিও দেখে কেউ খামার পেশার সাথে সম্পৃক্ত হবেন না। যদি কিছু না জানেন অবশ্যই ন্যূনতম জ্ঞান অর্জন করে খামার পেশা আসবেন।
জি স্যার, এটাই আমরা তো দেখি অনেক খামারি লস করে, আর এই লস করার পেছনে যথেষ্ট পরিমাণ কারণ থাকে যে উনি এই বিষয়ক যথেষ্ট পরিমাণ জ্ঞান না থাকা শর্তে উনি একজন খামারি হয়ে যায়, আর ওনার এই খামারি হওয়ার পেছনে কোনো জ্ঞান নেই, এর কারণেই তিনি লস খায়। তো আমরা আজকের এই ভিডিওটিতে আপনার কাছ থেকে যারা নতুন খামারি রয়েছে বা নতুন খামারি হবে তাদের জন্য কিছু মেসেজ আপনি রেখে যাবেন আজকের এই ভিডিওটিতে, এটাই আমি আশা করছি।
আচ্ছা, অবশ্যই ইব্রাহিম সাহেব, অত্যন্ত মূল্যবান কথা আপনার। আমি এই বছরে আসলে নতুন উদ্যোক্তা যারা রয়েছে তাদের জন্য একটি বিশেষ সুবিধা, যদি কেউ মনে করে যে আমি বোর্ডিং করবো না, বাসায় আমার বোর্ডিংয়ের ব্যবস্থা নেই, কীভাবে বোর্ডিং করে আমি জানি না, তার জন্য সে যদি ইচ্ছা করে আমার বাসায় এসে থেকে, যে আমার নিজস্ব যে খামারের জায়গা আছে এখানে থেকেও সে বোর্ডিং করে নিয়ে যেতে পারে। যদি বলে যে না স্যার আসলে বোর্ডিং আপনিই করে দিবেন, এর কস্ট যেটা আছে সেটা আমরা বেয়ার করব, সে সুযোগ সুবিধা কিন্তু আমি তাদের জন্য রেখেছি।
জি জি, নতুন যারা উদ্যোক্তা এবং নতুন যারা খামারি রয়েছেন তাদের জন্য স্যার বিশেষ বিশেষ সুযোগ সুবিধা রেখেছেন। সারা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে প্রধান হ্যাচারিতে যোগাযোগ করতে পারেন। ওনারা অথেন্টিক একটা প্রতিষ্ঠান, ওনাদের অথেন্টিক প্রতিষ্ঠান, এইখানে কোনো ধরনের দুই নাম্বারের কারবার নেই। আপনাদেরকে অথেন্টিক বাচ্চা দিবে এবং ওনাদের কথার ভেতরে বিন্দু পরিমাণ মিথ্যা খুঁজে পাবেন না আপনি। আমি একটা কথা আপনার কাছ থেকে জানতে চাই যে যেই ধরনের বাচ্চা যত জাত রয়েছে সকল জাতের বাচ্চাই কি আপনাদের এখানে পাওয়া যায়?
হ্যাঁ, অবশ্যই সকল জাতের বাচ্চাই আমাদের কাছে পাবেন।
যাক, আপনি তো অনেক সুযোগ সুবিধা দিয়েছেন যারা নতুন এবং পুরাতন খামারি রয়েছে তাদের উদ্দেশ্যে, তো তারা আপনার সাথে কেমন করে যোগাযোগ করবে যদি এ বিষয়ে কিছু জানাতেন।
আচ্ছা, অবশ্যই প্রতিটা প্রতিবেদনেই বিভিন্ন ইউটিউব চ্যানেলে কিন্তু আমাদের নিয়মিত প্রতিবেদন যাচ্ছে। তাছাড়াও আমাদের প্রধান হ্যাচারির ফেসবুক এবং ফেসবুক পেজ রয়েছে, সেখানেও কিন্তু তারা যোগাযোগ করতে পারে এবং সেই ফেসবুক পেজগুলোতে এবং ইউটিউব চ্যানেলগুলোতে কিন্তু আমাদের যে পার্সোনাল নাম্বারগুলো রয়েছে সে নাম্বারগুলো কিন্তু আমরা দিয়ে থাকি। আমাদের সাথে ফোন দিলে যোগাযোগ করতে পারে এবং আসতে পারে, এসে দেখে বাচ্চা নিয়ে যেতে পারে, সমস্যা নেই।
যেই কোনো সময় স্যারের মুখ থেকে যেটা আমরা জানতে পেরেছি, যেই কোনো সময় আপনারা স্যারের নাম্বারে যোগাযোগ করতে পারবেন। ব্যক্তিগত প্রশ্ন থাকলে, ব্যক্তিগতভাবে তার কাছ থেকে কোনো কিছু জানার থাকলে, পরামর্শ নেওয়ার থাকলে অবশ্যই আপনারা তার কাছে ফোন দিয়ে তার সম্পর্কে এবং আপনি একজন সফল খামারি হতে চাইলে কি কি বিষয়ে আপনার ধারণার দরকার, যেই সকল বিষয় আপনি না জানেন স্যারের কাছ থেকে ফোন দিয়ে সরাসরি জানতে পারবেন।
তো স্যার, যারা একজন সফল উদ্যোক্তা বা সফল খামারি হতে চায়, কেউ তো চায় না যে আমার প্রজেক্ট লস হোক, এটা কেউ চায় না। তো যারা সফল খামারি হতে চায় তাদের উদ্দেশ্যে আপনি কি বলবেন বা তাদের উদ্দেশ্যে আপনি কি মেসেজ দিতে চান?
আচ্ছা, হ্যাঁ, অত্যন্ত মূল্যবান এবং অত্যন্ত সময় উপযোগী একটি প্রশ্ন করেছেন, এজন্য আপনাকে ধন্যবাদ ইব্রাহিম সাহেব। আসলে ব্যবসায় কিন্তু লাভ লস, সফলতা বিফলতা সব কিছুই থাকবে।
হ্যাঁ, এটাই তো।
আমরা সবাই চেষ্টা করি, সবারই আপ্রাণ চেষ্টা থাকে যে আমি কী করে সফল হব। তো আমার কাছে যেটা মনে হয়, আমি ব্যক্তিগতভাবে যেটা মনে করি, আসলে খামারে যদি সফল হতে চাই অবশ্যই ভালো মানের বাচ্চা দিয়ে আসলে প্রথমেই এক নম্বর শর্ত হচ্ছে তাকে ভালো মানের বাচ্চা দিয়ে আমি বাচ্চা উৎপাদন করি, আমি যদি আমার দ্বারাই আমার বাচ্চা নিয়ে কেউ যদি স্বাবলম্বী হয়, তার দেখা দেখে আরেকটা নতুন উদ্যোক্তা সৃষ্টি হবে। এখন আপনি কোনো কিছু জানেন না, বাচ্চা নিয়ে খামার করলেন বা খামারে লস খেলেন, আপনার দেখা দেখে কিন্তু আরও পাঁচজন লোক এই উদ্যোক্তা হতে বিরত থাকলো। ওভারঅল লস, বাংলাদেশের ওভারঅল লস কিন্তু আমাদেরও।
জি স্যার, ধন্যবাদ। আপনার কাছ থেকে নতুন এবং পুরাতন যেই সকল খামারি রয়েছে তারা অনেক মেসেজ পেয়েছে। এই ছিল আজকের ভিডিও। আজকের এই ভিডিওটিতে আমরা স্যারের কাছ থেকে জানার জন্য চেষ্টা করেছি যে কেমন করে আপনি একজন সফল উদ্যোক্তা হতে পারবেন এবং কোথায় থেকে ভালো জাতের বাচ্চা পাবেন এবং সফল উদ্যোক্তা হতে গেলে কি কি প্রসেস অবলম্বন করে আপনাকে একজন সফল উদ্যোক্তা হতে হবে, সফল খামারি হতে হবে, সেই বিষয়ে স্যারের কাছ থেকে কোনো মত বা পরামর্শ নিতে হলে স্যারের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেল রয়েছে, সেখানে আপনারা যোগাযোগ করতে পারেন এবং স্ক্রিনে দেওয়া থাকবে তার পার্সোনাল নাম্বার, যেই নাম্বারে যোগাযোগ করে তার কাছ থেকে যেই কোনো পরামর্শ নিতে পারবেন এবং বাচ্চা অর্ডার দিতে পারবেন। তো প্রিয় দর্শক, আজকের এই প্রতিবেদনে আমরা ছিলাম সিরাজগঞ্জের উল্লাপাড়ার ইসলামপুর ভূতগাছা গ্রামের প্রধান হ্যাচারিতে। প্রধান হ্যাচারির কর্ণধর এবং প্রতিষ্ঠাতা অবসরপ্রাপ্ত জনাব জহুরুল ইসলাম রাজু স্যারের সাথে। রাজু স্যারের কাছ থেকে যেই বিষয়ে আমরা জানতে পেরেছি যে আপনি একজন সফল উদ্যোক্তা এবং একজন সফল খামারি হতে গেলে আপনাকে কতটা কঠোর পরিশ্রম করতে হবে এবং কি কি বিষয়ে আপনার ধারণা থাকতে হবে, সেই সকল তথ্য জানার জন্য চেষ্টা করেছি তার কাছ থেকে। আজকের এই ভিডিওটি বাংলা খামার ইউটিউব চ্যানেলের তখনই সার্থকতা পূর্ণতা পাবে যখন এই ভিডিওটি দ্বারা 10 জন মানুষের উপকার হবে, আপনাদের উপকার হবে, তখনই এই ভিডিওর সফলতা পাবে। আমরা চাই সবসময় একজন সফল খামারি এবং একজন সফল উদ্যোক্তার জীবনী আপনাদের মাঝে তুলে ধরার জন্য। তো দেখা হবে নেক্সট কোনো পর্বে, নেক্সট কোনো ভিডিওতে। এ পর্যন্ত সুস্থ থাকুন, ভালো থাকুন, সবার সুস্থতা এবং দীর্ঘায়ু কামনা করে আজকের ভিডিওটি এখানেই সমাপ্তি ঘোষণা করছি। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন সবাই।